আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ছোট্ট স্পোকেন ইংলিশের ক্লাস। আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করেন তাহলে নিজে নিজেই হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন এবং খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন সবার সাথে। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমরা প্রথমেই জেনে নিই আজকের রুলসটি। আজকের রুলস হচ্ছে নাথিং প্লাস ভার্বের বেস ফর্ম। তো আমরা আজকে এই রুলসের উপর নির্ভর করে প্রত্যেকটা বাক্য বানাবো। আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ এই ক্লাসটি শেষ করার পর আপনি নিজেই শত শত বাক্য বানাতে পারবেন। প্রথম বাক্য, কিছু করার নাই, নাথিং টু do. আপনার কোনো কিছুই করার নাই, আপনি কি বলবেন? আপনি বলবেন নাথিং টু do. হ্যাঁ, নাথিং কিন্তু না অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ করার নাই অর্থে। আর হচ্ছে নাথিং, আমরা জানি যে নাথিং অর্থ কিছু না, হুম, আর ডু অর্থ কি? করা। হুম, তাহলে কিছু করার নাই, নাথিং টু do. কিছু বলার নাই, নাথিং টু সে। কিছু নাই আমরা জানি যে নাথিং, সে অর্থ কি বলা। আপনি একজনকে বলতে যাচ্ছেন আমি তো তোমাকে কিছু বলতে চাই না, মানে আমার কিছু বলার নাই, তাহলে কি বলবো? Nothing to say. কিছু শেখার নাই, নাথিং টু লার্ন। লার্ন অর্থ শেখা, অনেকবার করে এটা বলি। তো আপনারা জানেন যে আপনি যদি কাউকে বলতে চান আমার কিছুই শেখার নাই, আমি সব শিখে ফেলছি, তো কিছু শেখার নাই, তাহলে কি বলবো? Nothing to learn, nothing to learn. কিছু পড়ার নাই, নাথিং টু রিড। অনেক সময় পড়তে বসলে আমরা বলি না কিছু পড়ার নাই, সব পড়া শেষ। তো কিছু পড়ার নাই বলার ক্ষেত্রে বলতে হবে নাথিং টু রিড। রিড অর্থ পড়া। কিছু লেখার নাই, নাথিং টু রাইট। আমাদের মায়েরা যখন আমাদেরকে বলে যে লিখো লিখো, লিখতেছো না কেন, লেখার নাই কিছু, তখন আমরা বলি যে কিছু লেখার নাই। তো আপনাদেরকে যদি বলে যে কেউ এই লিখো, আপনি যদি বলতে চান কিছু লেখার নাই, তাহলে আজকে থেকে ইংরেজিতে বলবেন nothing to write, nothing to write. কিছু খাওয়ার নাই, নাথিং টু ইট। কোনো খাবার নাই বা আপনার পেট ভরতে আর কিছুই খাওয়ার নাই, তাহলে বলবেন নাথিং টু ইট। ইট অর্থ কি? খাওয়া। কিছু দেখার নাই, নাথিং টু সি। পৃথিবীর সবকিছু দেখা শেষ, আপনার আর কিছুই দেখার নাই, তো সেজন্য বলতে যাচ্ছেন কিছু দেখার নাই, তাহলে বলতে হবে nothing to see, nothing to see. কিছু চাওয়ার নাই, নাথিং টু ওয়ান্ট। ওয়ান্ট শব্দের অর্থ কি? চাওয়া। তো আপনার জীবনে সবকিছুই পাওয়া হয়ে গেছে, এই জন্য আপনি বলতে চাচ্ছেন যে আর কিছুই চাওয়ার নাই, তো কিছু চাওয়ার নেই বলার ক্ষেত্রে বলবো nothing to want, nothing to want. কিছু শোনার নাই, নাথিং টু লিসেন। এবার আপনি বলছেন যে এ আমি শুনবো না, আর কিছু শুনবো না, আমার আর কিছু শোনার নাই, আমি কিচ্ছু শুনতে চাই না। তো আপনি যদি বলতে চান কিছু শোনার নাই, তাহলে বলতে হবে nothing to listen, nothing to listen. কিছু বোঝার নাই, নাথিং টু আন্ডারস্ট্যান্ড। সবকিছু বোঝা শেষ। এই যে ক্লাসটা করলেন, ইনশাল্লাহ আমি আশা করছি আপনারা সবকিছু বুঝেছেন। তো আপনি যদি বলতে চান কিছু বোঝার নাই, তাহলে বলতে হবে nothing to understand, nothing to understand. তো এগুলোই ছিল আজকের বাক্য। আমি আশা করছি আপনারা খুব সহজে বাক্যগুলো বুঝেছেন এবং একই নিয়মে আপনি কতগুলো বাক্য বানাতে পারেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আপনারা যদি এরকম সহজ সহজ ইংলিশের ক্লাস করতে চান, পেতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করার মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো ক্লাসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।